শীতকালে পিঠে খেতে আমরা সকলেই পছন্দ করি আর নিত্য নতুন পিঠে আমরা মোটামুটি সকলেই তৈরি করে থাকি। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিন আজকে কি রেসিপি নিয়ে এসেছি। শীতকাল মানেই পিঠে, নিত্য নতুন পিঠে আমরা সকলেই তৈরি করে থাকি। সেই রকমই নতুন ধরনের একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিন। পিঠেটা তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্রে 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর এক দলা মতো খেজুরের গুড় নিয়েছি, মানে পাটালি গুড়। এই পাটালি গুড়টা আমি ভেঙে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, এখানে আপনারা ভিজা চালের গুঁড়োও নিতে পারেন, তবে আমি শুকনোটাই নিয়েছি। আমার কাছে শুকনোটা ছিল, শুকনোটাই নিয়েছি। দেখুন, চালের গুঁড়োটা মেখে এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে এই চালের আটাটা একটুখানি হাতে নিয়ে বল তৈরি করে হাতের সাহায্যে এইভাবে একটা বাটি তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে পাটালি গুঁড়োর একটা টুকরো দিয়ে দিচ্ছি। এবার মুখটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে হাতের সাহায্যে আবার ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। এবার একটা বোতলের ছিপি দিয়ে এর ওপরে একটা ডিজাইন করে দিচ্ছি। দেখুন, এইভাবে তৈরি করেছি। একইভাবে আরও একটা তৈরি করছি। একটু চালের আটা নিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটা বাটি তৈরি করে নিয়েছি। এর মধ্যে একটা পাটালি গুড়ের টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে এই বাটিটার মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আবার হাতের সাহায্যে ঘুরিয়ে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এবার একটা ছিপি দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো পিঠে আমি এইভাবে তৈরি করে নেব। খুব সহজেই তৈরি করা যাবে। আমি কিন্তু চালের গুঁড়োটা সিদ্ধ করে নেইনি, এমনি কাঁচা চালের গুঁড়ো দিয়েই তৈরি করছি। এই পিঠেগুলো এত সুস্বাদু আর এত টেস্টি হয়, এর স্বাদ মুখে লেগে থাকবে। আর পিঠেগুলো তৈরি করা খুবই সহজ, কোনো ঝামেলা নেই, যখন খুশি তখনই তৈরি করা যেতে পারে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। একইভাবে সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। এবার এটা সরিয়ে রাখছি।
এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, এখানে আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি গরুর দুধটাই ব্যবহার করেছি। এবার দুধটা ফুটিয়ে নিচ্ছি। এভাবে আপনারা খুব সহজেই বাড়িতে যখন খুশি তখন এই পিঠেটা তৈরি করে খেতে পারেন। এই পিঠেটা এত টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দুধটা ফুটতে শুরু করেছে। দুধটা কিছু সময় ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। দুধটা কিছু সময় ফুটিয়ে নিয়েছি, অনেকটা ঘন হয়ে গেছে। এবার যে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম এই পিঠেগুলো এক এক করে এই দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। এবার এই পিঠে আর দুধ কিছু সময় রান্না করে নিচ্ছি। দেখুন, কিছু সময় রান্না করে নিয়েছি, পিঠেগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আপনারা এই পিঠেটা চিনি দিয়েও রান্না করতে পারেন, তবে আমি পাটালি গুড় দিয়ে রান্না করছি। এখন শীতের সময় পাটালি গুড় পাওয়া যাচ্ছে, এই পিঠেটা পাটালি গুড় দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। এই পাটালি গুড়টা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। দেখুন, আরও কিছু সময় রান্না করে নিয়েছি। পিঠেটা কতটা ঘন হয়ে গেছে আর পিঠেটা একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অপশনাল, নাও দিতে পারেন, তবে আমার ভালো লাগে সেজন্য দিয়েছি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এবার এটা ঠান্ডা করে পরিবেশন করব। আজকের এই পিঠে রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।